সামনেই আসছে পঁচিশে ডিসেম্বর। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ একটি কেকের রেসিপি। ডিম ছাড়া যে কত সহজেই কেক বানানো যায় সেটি আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। এটি কিন্তু একদম দোকানের মতো নরম তুলতুলে ও স্পঞ্জি হবে। আমার প্রসেস ফলো করে যদি আপনারা বাড়িতে বানান তাহলে কিন্তু আপনাদের কেকও এরকম নরম স্পঞ্জি হবে। তো চলুন আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Runur Niramish Rannaghar-এ সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। কেক বানানোর জন্য প্রথমে আমি চিনির ক্যারামেল বানিয়ে নেবো। তার জন্য গ্যাসে একটি কড়া চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম টু টেবিল স্পুন পরিমাণে চিনি। এবার গ্যাসের স্পিড একদম হাইতে রেখে চিনিটাকে আমি গলিয়ে নেব। চিনিটা যখন খুব ভালোভাবে গলে যাবে তখন গ্যাসটা বন্ধ করে এতে আমি দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে জল। জলটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসটা বন্ধ করে দেবেন। এবার আমি আবারও গ্যাসটা জ্বালিয়ে তিরিশ সেকেন্ড মতো এটা ফুটিয়ে নেব, তাহলেই আমার চিনির ক্যারামেল তৈরি হয়ে যাবে। এই ক্যারামেলটা দিলে কেকের স্বাদের কোনো পরিবর্তন হয় না, কিন্তু কেকের মধ্যে একটা সুন্দর কালার আসে। তাই অবশ্যই চেষ্টা করবেন ক্যারামেলটা ব্যবহার করার। যদি কেউ চান তাহলে এটা স্কিপ করতেও পারেন। তৈরি হয়ে গেল আমার চিনির ক্যারামেল। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এবার আমি কেকের জন্য ব্যাটার বানিয়ে নেবো। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম এক কাপ পরিমাণে সুজি, ওই কাপেরই মাপ করে নিলাম হাফ কাপ পরিমাণে চিনি, আর নিলাম হাফ কাপ পরিমাণে ময়দা। সব কিছুকে আমি একবার মিক্সিং জারে ঘুরিয়ে নেবো। এর ফলে সুজি আর চিনিটা খুব ভালোভাবে গুঁড়ো হয়ে যাবে। দেখুন, সুজি, চিনি, ময়দাকে আমি মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছি। সব কিছুকে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ওয়ান থার্ড কাপ পরিমাণে সাদা তেল। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে চিনির ক্যারামেল, যেটা আমি বানিয়ে রেখেছিলাম। দিয়ে দেবো পৌনে এক কাপ পরিমাণে দুধ।
আমি যেই পরিমাণে সমস্ত ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছি, এখানে আমার পৌনে এক কাপ পরিমাণেই দুধের ব্যবহার করতে হবে। আপনারা যদি চিনির ক্যারামেলটা স্কিপ করেন তাহলে কিন্তু দুধের পরিমাণটা বাড়িয়ে দেবেন। আর এই দুধটা কিন্তু নর্মাল টেম্পারেচারে রাখা দুধ হতে হবে, কোনো ঠান্ডা বা গরম দুধ ব্যবহার করা যাবে না। সব কিছুকে খুব ভালোভাবে মিনিট পাঁচ সাতেক সময় ধরে আমি ফেটিয়ে নিলাম। সমস্ত কিছু ফেটিয়ে নেওয়ার পর আমার ব্যাটারের কনসিস্টেন্সিটা হবে ঠিক এই রকম। এবার আমি এটাকে ঢাকা চাপা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য সেট হতে সময় দেবো, যেহেতু এতে আমি সুজির ব্যবহার করেছি। এদিকে কেক বানানোর জন্য একটা গ্যাসে কড়া চাপিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে নুন। নুনটাকে আমি একটু গরম হতে সময় দেবো। নুনটাকে আমি চারিদিকে এরকম কড়ায় স্প্রেড করে দিলাম। এবার আমি নুনটাকে একটু গরম হতে সময় দেবো। এর উপরে একটা লোহার স্ট্যান্ডও বসিয়ে দিলাম। ফিরে এলাম পনেরো মিনিট পর। কেকের ব্যাটারটা আমি একটু চেক করে নেবো। দেখুন, আরও প্রায় পাঁচ মিনিট সময় ধরে আমি কেকের ব্যাটারটাকে ফেটিয়ে নেব। কেকের ব্যাটারের ফেটানো যত ভালো হবে কেকের কেক কিন্তু ততটাই ভালো হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম one third teaspoon baking powder আর দিলাম এক চিলতে পরিমাণে বেকিং সোডা। সব কিছুকে আবারও খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণে ভ্যানিলা এসেন্স আর দেবো হাফ টিস্পুন পরিমাণে ভিনিগার। যেহেতু নিরামিষ কেক তাই অবশ্যই ভিনিগারের ব্যবহারটা করবেন। ভিনিগারের জায়গায় আপনারা লেবুর রসও ব্যবহার করতে পারেন। সব কিছুকে আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আবারও বলছি, কেকের ব্যাটার যত ফেটানো ভালো হবে কেকটা কিন্তু ততটাই ভালো ফুলবে। কেকের ব্যাটার আমার একদম রেডি। এবার আমি কেকের বাটিটা রেডি করে নেব। তার জন্য এরকম একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটাকে আমি বাটির চারপাশে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এবার এর ওপরে দিয়ে দেবো একটা সাদা কাগজ। আপনারা নর্মাল কাগজ আমি দিয়েছি, নর্মাল কাগজ আমি এর উপরে দিয়ে আবারও একটু তেল দিয়ে কাগজের ওপরে খুব ভালো করে তেলটা দিয়ে মাখিয়ে নেব।
কেকের বাটি আমার রেডি। এবার আমি এর মধ্যে কেকের ব্যাটারটা ঢেলে দেবো। সমস্ত ব্যাটারটা আমি এর মধ্যে ঢেলে দেবো। এর ফলে আমি কেকের বাটিটাকে একটু ট্যাপ করে নেব, এর ফলে ব্যাটারটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এবার আমি ওই বাটিটা নিয়ে কড়াইয়ের ওপরে বসিয়ে দেবো। ঢাকনা দিয়ে তিরিশ মিনিট একদম লো আঁচে কেকটাকে হতে দেবো। ফিরে আসছি তিরিশ মিনিট পর। পঁচিশ মিনিট পর আমি ফিরে এলাম। কেকটা কিন্তু আমার এখনও সম্পূর্ণ রেডি হয়নি। এবার আমি এর ওপরে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেবো। আমি কাজু আর চেরি দিয়ে ডেকোরেট করব। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু এখানে ড্রাই ফ্রুটসের ব্যবহার করতে পারেন। সুন্দর করে কাজু আর চেরি দিয়ে আমি এটা ডেকোরেট করে দেবো। এটা প্রথমে করলে এগুলো কেকের ভেতরেই থেকে যেত, তাই পঁচিশ তিরিশ মিনিট পরেই কিন্তু ডেকোরেট করতে হবে। কেকটাকে খুব সুন্দরভাবে আমি ডেকোরেট করে দিয়েছি। এবার আমি আবারও ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য কেকটাকে হতে দেবো। ফিরে এলাম পনেরো মিনিট পর। দেখুন কেকটা কতটা ফুলে গেছে, ফুলে প্রায় ডাবল হয়ে গেছে। এবার আমি এটাকে চেক করে নেবো। তার জন্য মাঝখান থেকে এরকম একটা স্টিক ঢুকিয়ে দেখে নেব। দেখুন স্টিকের গায়ে কিন্তু এখনও বেশ কিছুটা ব্যাটার লেগে আছে, তার মানে এখনও আমার কেকটা কিন্তু সম্পূর্ণভাবে হয়নি। আরও দশ মিনিট আমি এটা হতে সময় দেবো। আবারও দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে এটা হতে দেবো।
ফিরে এলাম আবারও দশ মিনিট পর। দেখুন কেকের ওপরের কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, দেখেই মনে হচ্ছে কেকটা আমার একদম হয়ে গেছে। তবুও আমি একটা স্টিক ঢুকিয়ে চেক করে নেব কেকটা আমার হয়েছে কিনা। মাঝ বরাবর এরকম স্টিক ঢুকিয়ে চেক করে নেব। দেখুন কোনো ব্যাটার লেগে নেই স্টিকের ওপরে, তার মানে আমার কেকটা একদম রেডি। এবার আমি কড়া থেকে নামিয়ে কেকটাকে কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নেব। গরম অবস্থায় কখনোই কেকটা কাটার চেষ্টা করবেন না, তাহলে কেকটা ভেঙে যেতে পারে। একদম পুরোপুরি ঠান্ডা করে আমি ফিরে আসছি। কেকটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, কোনো গরম নেই। এবার আমি একটা ছুরি দিয়ে কেকের চারপাশটাকে ছাড়িয়ে নেব। এবার একটা প্লেটের ওপরে বাটিটাকে এইভাবে উপর করে পেছন থেকে একটু প্রেস করলে কেকটা খুব সহজে বেরিয়ে আসবে। দেখুন বাটিতেও কিন্তু কোনোভাবে লেগে নেই, খুব সহজেই বেরিয়ে এসছে। এবার আমি ওপরের এই কাগজটা তুলে ফেলে দেব। দেখুন পেছনটা কতটা সুন্দর হয়েছে, একদম জালিদার আর খুবই সফট হয়েছে। বাড়িতে অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন। সম্পূর্ণই ডিম ছাড়া নিরামিষ এই কেকের রেসিপি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার রেসিপি যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।